ইতিমধ্যেই লোকসভা ভোটের দামামা বেজে গেছে, আর লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থী তালিকায় বড়সড় চমক দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি এবার লকেট চ্যাটার্জির বিরুদ্ধে লড়ছেন হুগলি থেকে। ইতিমধ্যেই জোর কদমে হুগলির প্রত্যেকটি এলাকায় ঘুরে ঘুরে প্রচার শুরু করে দিয়েছেন রচনা ব্যানার্জি। আর আজ রচনা ব্যানার্জির প্রচারে কিন্তু তোলপাড়, ফের বেফাস রচনা ব্যানার্জি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের প্রচারে গিয়ে ফের বিস্ফোরক মন্তব্য করে জোর শোরগোল ফেলে দিলেন রচনা ব্যানার্জি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রচনার মন্তব্যে কিন্তু বিতর্ক তুঙ্গে। আজ রচনা যা বললেন মুখ ফসকে, তাতেই কিন্তু তুমুল হইচই গোটা রাজ্যে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের মন্তব্য বিতর্কে জড়ালেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। দোলের আগের দিনই সিঙ্গুর বিধানসভার বেগমপুরে বসন্ত উৎসবে সামিল হন রচনা। সেখানেই তৃণমূল প্রার্থী প্রতিশ্রুতি দেন, ভোটে জেতার পর হুগলি জেলার মহিলাদের নিজের বিনোদন অনুষ্ঠানে ডাক পাওয়ানোর তদবির করাই হবে তার সবথেকে বড় এবং প্রথম কাজ। তিনি বলেন, যদি বিজয়ী হই তাহলে সবথেকে বড় কাজ হবে আগে যেটা করব, সবার আগে বলবো, ভাই আমাকে যদি দিদি নাম্বার ওয়ান করতে চাও, আমার হুগলি জেলার মানুষ আমাকে জিতিয়ে নিয়ে এসেছে, হুগলি জেলার দিদিদেরকে আগে দিদি নাম্বার ওয়ানে রাখো, তারপরে সব দিদিরা আসবে। সোমবার চন্দননগর বিধানসভার ভদ্রেশ্বরে বসন্ত উৎসবে সামিল হয়ে প্রতিপক্ষকে পাল্টা বিঁধলেন হুগলি জেলার বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। রাজনৈতিক প্রতিনিধি হিসাবে রচনাকে অভিজ্ঞতাহীন বলে কটাক্ষ করলেন তিনি। লকেট বলেন, মানুষ দুর্নীতি চায় না, মানুষ তোলাবাজি সিন্ডিকেট চায় না, মানুষ লুটেরা রাজ্যের সরকার চায় না। আমার লজ্জা লাগে যে এখানে এরকম সিন্ডিকেট কী জন্য করলো, রাজনৈতিকভাবে যার কোনো অভিজ্ঞতা নেই। এর আগে সিঙ্গুরে গিয়েও রচনা প্রচারের কাজে সামনে রাখেন দিদি নাম্বার ওয়ান হিসাবে তার জনপ্রিয়তা কী। শনিবার সিঙ্গুরে গিয়ে তিনি বলেন, আপনাদের পাশে থাকব যদি আপনারা আমাকে ভালোবাসেন। এতদিন টিভিতে দেখতেন, এখন সামনেও দেখতে পারবেন। বিকালে টিভিতে দেখবেন, সকালে সামনে দেখবেন। রূপলি পর্দার জগতের রচনা একদা সতীর্থ লকেট। তিনি ব্যক্তিগত স্তরে সম্মান বজায় রেখেই রাজনৈতিকভাবে বিনতে ছাড়েননি রচনাকে। যারা বলবে সকালে দেখবেন, বিকেলে টিভিতে দেখবেন, এইসব বলবে, তারা কেউ থাকবে না। তারা ওই মাঝে মাঝে টুকি টুকি করে দেখা দেবে আর বলবে এই তো আমায় দেখতে পাচ্ছেন, টুকি টুকি করবে। এইসবের মধ্যেই পা দেবেন না। পঞ্চম দফায় বিশে মে হুগলি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ, আর চৌঠা জুন জানা যাবে জনতা জনার্দনের রায়। তখনই জানা যাবে হুগলির মানুষ কী ভরসা রাখলো তাদের পুরনো সাংসদের উপর, নাকি এগিয়ে রাখবেন দিদি নাম্বার ওয়ানকে। আর রচনা ব্যানার্জির এই মন্তব্যের কিন্তু একেবারে ঝড় উঠে গেছে। বিস্ফোরক লকেট চ্যাটার্জি, রচনার জন্য তার নাকি লজ্জায় মাথা কাটা যাচ্ছে। লোকসভা ভোটে হুগলি থেকে দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জিকে তৃণমূল টিকিট দিয়েছে। প্রার্থী হিসাবে নাম ঘোষণা করার পর থেকেই কিন্তু জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে। আর প্রচারে বেরিয়ে হরেক রকম মন্তব্য করে চর্চার শিরোনামে তৃণমূলের এই তারকা প্রার্থী। ভোটে জিতলে কি করবেন? কোনো প্রার্থী রাস্তা বানানোর প্রতিশ্রুতি দেন, কেউ বলেন জলের ব্যবস্থা হবে, স্কুল কলেজ, সাধারণত উন্নয়নের আশ্বাসই দিয়ে থাকেন সকলে। তবে রচনা এসবে নেই। ভোটে জিতলে তার সবথেকে বড় কাজ কী হবে, ঘটা করে নিজ মুখেই জানিয়ে দিলেন সে কথা। রবিবার সারাদিন ভোট প্রচারের পর রাতে হুগলির বেগমপুরের হাটতলার বসন্ত উৎসবের অনুষ্ঠানে উপস্থিত হন রচনা। সেখানে মঞ্চে দাঁড়িয়ে অভিনেত্রী বলেন, ভোট প্রচারে বেরিয়ে যখন দেখি এত মানুষ আমায় এসে বলে দিদি আপনার পাশে আছি, মনে হয় দশ জন্ম পূর্ণ করেছি বলে এটা আমি পেয়েছি। এরপর দর্শক আসন থেকে হঠাৎ দিদি নাম্বার ওয়ান শোর প্রসঙ্গ উঠতে খানিক হেসে রচনা বলেন, আমি দিদি নাম্বার ওয়ানে সব সময় বলি, এবার বল সেটাই বলবো, এবার আপনারাই বলবেন। এরপরই বিরাট প্রতিশ্রুতি দিয়ে দেন তৃণমূলের হেভিওয়েট এই প্রার্থী। মঞ্চে দাঁড়িয়ে তিনি বিস্ফোরক দাবি করেন, আরও একটা কথা বলে দিই আপনাদের, আমি যদি বিজয়ী হই তাহলে সবথেকে বড় কাজ করব, হুগলির দিদিদের সবার আগে দিদি নাম্বার ওয়ানে ডাকবো। ওদের বলবো হুগলি জেলার মানুষ আমাকে জিতিয়েছে, এই জেলার দিদিদের আগে ডাকো। রচনার এই বিরাট প্রতিশ্রুতির পরই নানা মহলে শুরু হয়েছে চর্চা। তৃণমূল প্রার্থীকে কটাক্ষ করতে ছাড়েননি হুগলির বিদায়ী সাংসদ বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। সোমবার ভদ্রেশ্বরে বসন্ত উৎসবে যোগ দেন লকেট। সেখানে রচনাকে আক্রমণ করে লকেট বলেন, মানুষ দিদি নাম্বার ওয়ানে যেতে চায় না, মানুষ কাজ চায়, সুরক্ষা চায়, মানুষ কৃষি শিল্প চায়। লকেট আরও বলেন, টিভিতে দিদি নাম্বার ওয়ান করে কি হবে, ওটা অভিনয়ের পাঠ মাত্র। আজকের দিনে মানুষ দুর্নীতি, তোলাবাজি, সিন্ডিকেট চায় না। নেত্রী সংযোজন আমার লজ্জা লাগে, এখানে কেন এইরকম একটা প্রার্থী দিল যার কোনো রাজনৈতিক অভিজ্ঞতাই নেই। এখানে অন্য নেতাদের জন্য খারাপ লাগে। হুগলির মানুষ যথেষ্ট শিক্ষিত, তারা জানেন কোনটা রাজনীতি আর কোনটা অভিনয়। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। রচনা ব্যানার্জি মুখ ফসকে এবার যা বললেন তাতেই কিন্তু চমকে উঠল পুরো রাজ্যবাসী। বিস্ফোরক প্রতিক্রিয়া দিলেন রচনা ব্যানার্জির বিরুদ্ধে লড়া লকেট চ্যাটার্জি। আগামী দিনে কি হতে চলেছে হুগলি লোকসভা কেন্দ্র থেকে, শেষ হাসি কে হাসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।